কী রে ফুল কুড়ানোর মেয়ে, তুই এভাবে আমার দোকানের দিকে তাকিয়ে আছিস কেন? যেভাবে তাকিয়ে আছিস মনে হচ্ছে আমাদের দোকানে নজর লেগে যাবে।
এমন সময় সেখানে টুম্পার মা চলে আসে। আরে বাঘিনী ভাবি, আপনি আমার মেয়েটার সাথে এমন করে কেন কথা বলছেন? বাচ্চাদের সাথে কেউ এমন করে কথা বলে? আমার মেয়েটা তো শুধু আপনার দোকানের ফুলগুলো দেখছিল, আপনার ফুলগুলোতে তো আর হাত দেয়নি।
আরে আমার দোকানে তোদের মতন এই সস্তা কুড়োনো ফুল বিক্রি করি না আমি। আমার দোকানে আমি অনেক দামি দামি ফুল বিক্রি করি, আর তোরা আমার দোকানের ফুলগুলোতে নজর দিস না আবার।
মা দেখো না, বাঘিনী কাকিমার দোকানের ফুলগুলো কত সতেজ আর কত সুন্দর। তাই জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাঘিনী কাকিমার দোকানের ফুলগুলো দেখছিলাম। ফুলগুলো দেখতে কত সুন্দর, তাই না মা?
হ্যাঁ রে মা, আমাদের ফুলগুলো অনেক সুন্দর সুন্দর। এখানে দাঁড়িয়ে থাকিস না রে মা, চল আমরা ওইদিকে যাই। আমরা ওইদিকে গিয়ে আমাদের ফুলগুলো বিক্রি করি।
আচ্ছা মা, আমাদের ফুলগুলো এত নিস্তেজ হয়ে যায় কেন? কেমন শুকনো শুকনো হয়ে গিয়েছে। এই ফুলগুলো তুমি কোথা থেকে আনো মা?
জমিদার বাড়ির বাগান থেকে আনি রে মা। ওই জমিদার বাড়ি তো অনেক দূরে, ওইখান থেকে ঝুড়িতে নিয়ে আসতে আসতে রোদে শুকিয়ে যায়, এই জন্যই আমাদের ফুলগুলো নিস্তেজ হয়ে যায়।
আচ্ছা মা, আমাদের বাড়ির উঠানে আমরা ফুল গাছ লাগালে তো আমরাও ফুল চাষ করতে পারি। তাহলে তোমার আর কষ্ট করে ওই জমিদার বাড়িতে গিয়ে ফুল আনতে হবে না, আমাদের নিজেদের ফুলগুলোই আমরা বিক্রি করতে পারবো।
ফুল চাষ করতে তো অনেক টাকা লাগবে, আর অত টাকা তো আমার কাছে নাইও। এই জন্যই তো জমিদারের বাগান থেকে আমি ফুলগুলো তুলে আনি। এমন সময় একটা বৃদ্ধা শিয়াল শেফালির দোকানে ফুল কেনার জন্য আসে।
তোমার ফুলগুলো তো দেখতে নিস্তেজ লাগছে, ফুলগুলো কত করে বিক্রি করছো?
আমার ফুলগুলো তিরিশ টাকা করে বিক্রি করছি কাকা।
এত দাম কেন চাইছো? একমাত্র মেয়ের বিয়ে, তাই আমি ভালো ফুল নেব। যেহেতু তোমার ফুল নিস্তেজ হয়ে আছে, সেহেতু তুমি আমাকে পনেরো টাকা করেই দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে পনেরো টাকা করেই ফুল দিয়ে দিচ্ছি।
এরপর সেই বৃদ্ধা শেফা শিয়ালিনীর থেকে ফুল নিয়ে বাঘিনীর দোকানে যায় ফুল নিতে।
আচ্ছা মা, তুমি এত কম দামে ওনাকে কেন ফুলগুলো দিয়ে দিলে? এত কম দামে ফুল বিক্রি করলে কি তোমার লাভ হবে বলো? বাঘিনী কাকিমা তো অনেক বেশি দামে ফুল বিক্রি করে, তাহলে তুমি এত কম দামে ফুল বিক্রি করলে কেন?
হ্যাঁ রে মা, আমার ফুলগুলো বেশিক্ষণ ঝুড়িতে থাকলে যে নষ্ট হয়ে যাবে, তাই জন্য কম দামেই ফুলগুলো বিক্রি করে দিলাম। চল রে মা, এই বাকি যে ফুলগুলো আছে এই ফুলগুলো বিক্রি করে তারপরে বাড়িতে চলে যাই আমরা।
তুমি দেখো মা, একদিন আমাদেরও ফুলের দোকান হবে আর আমরাও সতেজ ও তরতাজা ফুল বিক্রি করব। সবাই আমাদের থেকেই ফুল কিনে নিয়ে যাবে।
তারপর শেফালি ও তার মেয়ে ফুল বিক্রি করে বাড়িতে চলে যায়।
জানো মা, আমার একটা স্বপ্ন আছে। যদি আল্লাহ আমার এই স্বপ্নটা পূরণ করে দিত তাহলে অনেক ভালো হতো।
কি স্বপ্ন রে টুম্পা, আমাকে বল। আমরা তো গরিব, আমাদের কি ভালো স্বপ্ন দেখতে আছে? তাই চাইলেও যে আমরা এই স্বপ্নগুলো পূরণ করতে পারি না।
আমার স্বপ্ন হলো আমাদের উঠানে অনেক বড় ফুলের বাগান হবে আর সেই ফুলগুলো দেখতে অনেক সুন্দর হবে। আমি যখন সকালে ঘুম থেকে উঠব তখন এই ফুলগুলো দেখে আমার মনটা জুড়িয়ে যাবে আর সেই ফুলগুলো নিয়ে গিয়ে আমরা দোকানে বিক্রি করব।
হ্যাঁ রে টুম্পা, আল্লাহ চাইলে সবই হবে। কাল আবার জমিদারের বাড়িতে গিয়ে ফুল আনতে হবে, তাই সকাল সকাল ঘুমিয়ে পড়তে হবে, না হলে যে সকাল সকাল না গেলে ফুলগুলো তখন নিয়ে আসতে নিয়ে আসতেই নিস্তেজ হয়ে যাবে। চল আমরা তাড়াতাড়ি গিয়ে ঘুমিয়ে পড়ি।
মা, তুমি আমাকে কালকে জমিদার বাড়িতে নিয়ে যাবে? আমি বাগানে গিয়ে বাগানটা ঘুরে দেখব।
ঠিক আছে রে মা, চল আমরা ঘুমিয়ে পড়ি। কালকে আবার সকাল সকাল জমিদার বাড়িতে গিয়ে ফুল নিয়ে আসতে হবে। তারপর শেফা ও তার মেয়ে ঘুমিয়ে পড়ে। এরপর সকালবেলা টুম্পা ও তার মা জমিদারের বাগানে চলে যায়।
মা, তুমি ফুল তোলো, আমি বাগানটা একটু ঘুরে দেখি।
ঠিক আছে মা, তুই বাগানটা ঘুরে দেখ, তারপর আমি ফুল তুলে তোকে ডাকবো নে।
শেফা, তুমি এসেছো? তুমি এসেছো ভালোই হয়েছে, মনে মনে তোমাকেই খুঁজছিলাম।
হ্যাঁ জমিদার মশাই, কি বলবেন বলুন।
বলছিলাম তুমি এইভাবে আমাদের বাগান থেকে ফুল কুড়িয়ে নিয়ে যেও না। তুমি চাইলে আমি তোমার আর তোমার মেয়ের দায়িত্ব নিতে পারি। তোমরা আমার সাথেই থেকে যাও, তাহলে কষ্ট করে আর ফুল কুড়োতে হবে না।
আপনি এমন কথা কেন বলছেন জমিদার মশাই? আপনি তো জানেন আপনার বাবার থেকে ফুলগুলো নিয়ে আমি বাজারে বিক্রি করে সংসার চালাই। আপনি কি বলছেন আমাকে বুঝিয়ে বলুন।
রেগে যাচ্ছ কেন শেফা? তোমার তো স্বামী মরে গেছে, অনেক দিন হয়ে গিয়েছে। তুমি যদি চাও আমি তোমাকে বিয়ে করতে পারি।
ছি জমিদার মশাই, আপনার মন মানসিকতা এত ছোট কেন? আজকে বিপদে পড়ে আপনার বাগান থেকে ফুল নিচ্ছি বলে আপনি এই কথা বলবেন? আচ্ছা ঠিক আছে, আর কোনোদিন আপনার বাগান থেকে ফুল নিতে আসবো না।
মা, তুমি কাঁদছো কেন? তোমাকে কি জমিদার মশাই বকেছে? জমিদার মশাইয়ের কথা শুনে তুমি কষ্ট পেও না, আল্লাহ আমাদের জন্য কিছু একটা ব্যবস্থা করবে।
হ্যাঁ রে মা, জমিদার মশাই তো তাদের বাগান থেকে ফুল নিতে না করে দিল। এখন কোথা থেকে ফুলের ব্যবস্থা করব? আর কিভাবেই যে মা মেয়ে চলবো?
তুমি কষ্ট পেও না মা, আমার বন্ধুরা ওই জঙ্গলে গিয়ে ফুল তুলে নিয়ে আসে। তুমি আর আমি ওই জঙ্গলে যাব, ওই জঙ্গল থেকে ফুল কুড়িয়ে এনে আমরা বাজারে বিক্রি করব।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, জঙ্গলে গিয়ে দেখতে হবে। আর জঙ্গলে তো এখন সচরাচর ফুল পাওয়া যায় না। টুম্পা, এই টুম্পা, ওঠ, ভোর হয়ে গেছে, জঙ্গলের দিক যেতে হবে তো। জঙ্গলে গিয়ে যদি কিছু ফুল পাই তাও বাজারে গিয়ে বিক্রি করতে পারবো। ওঠ রে মা।
ও মা, ভোর হয়ে গিয়েছে, চলো আমরা জঙ্গলের দিকে যাই।
তারপর তারা জঙ্গলের রাস্তা দিয়ে যেতে থাকে।
মা দেখো, জঙ্গলের রাস্তাটা কি ভয়ানক, আমার যে খুব ভয় ভয় করছে। আমার আর বেশি দূর যেতে ইচ্ছে করছে না মা।
ভয় পাস না রে টুম্পা, এখনই সূর্য উঠে যাবে। সূর্য উঠে গেলে আর কোনো ভয় নেই, আবার বাড়িতেও ফিরতে হবে।
মা দেখো দেখো, তোমার পেছনে একটা হলুদ গোলাপ ফুল ফুটে আছে, চলো আমরা ওইটা তুলে নেই। ওইটা বাড়িতে নিয়ে গিয়ে বাড়ির উঠানে রোপণ করে দিব।
হ্যাঁ রে টুম্পা, ফুলটা কত সুন্দর দেখা যাচ্ছে। এই ফুলটা বাড়িতে নিয়ে গিয়ে বাড়ির উঠানে রোপণ করে দিব।
ফুলটা দেখতে কত তরতাজা আর কত সুন্দর ও মিষ্টি দেখা যাচ্ছে ফুলটি।
হ্যাঁ মা, এই ফুলটি আমরা উঠিয়ে নিয়ে যাই আর সামনের দিকে এগিয়ে দেখি আরও ফুল পাই কিনা। যদি আরও কিছু ফুল কুড়িয়ে পাই তাহলে বাড়িতে গিয়ে বাড়ির উঠানে রোপণ করে দিব নে।
তারপর টুম্পা ফুলটি তুলে নিয়ে জঙ্গলের ভিতর দিয়ে যেতে থাকে।
মা দেখো, এইখানে আরো দুইটা সুন্দর সুন্দর ফুল। এই ফুল দুটো কেমন মরা মরা মনে হচ্ছে।
হ্যাঁ রে টুম্পা, এই ফুলগুলো তো মরে যায়নি, এই ফুলগুলো একটু নিস্তেজ হয়ে গিয়েছে। এই দুইটা ফুলের যত্নের অভাব আছে, তাই জন্য এরকম নিস্তেজ হয়ে গিয়েছে দুইটা ফুল। চল আমরা এই তিনটা ফুল বাড়িতে নিয়ে গিয়ে বাড়ির উঠানে রোপণ করে দিব নে।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ। এই তিনটি ফুল নিয়ে গিয়ে আমাদের বাড়ির উঠানে লাগিয়ে দিবনে, আর এই তিনটি ফুল থেকে অনেকগুলো ফুল গাছ হবে।
টুম্পা ও তার মা তিনটি ফুল নিয়ে জঙ্গল থেকে বেরিয়ে যায়। টুম্পা আর টুম্পার মা জঙ্গল থেকে বেরিয়ে বাড়ির দিকে রওনা হয়। তারপর সেই ফুল তিনটি টুম্পা বাড়িতে নিয়ে গিয়ে বাড়ির উঠানে রোপণ করে দেয়। টুম্পা দেখ, ফুল তিনটি দেখতে একই রকম, তাই না? কি সুন্দর দেখতে।
হ্যাঁ মা, এই ফুল তিনটি দেখতে একই রকম। এই ফুল তিনটি থেকে যখন বীজ বের হবে তখন আমি এই বীজগুলো সবখানে লাগিয়ে দেবো, তাহলে ফুলের বাগান হয়ে যাবে।
ঠিক আছে রে মা, চল এখন আমরা ঘরে যাই। বোন, ওরা মা মেয়ে অনেক অসহায়, ওদের মনটা অনেক ভালো। আমরা তো জাদুর ফুল, ওরা তো তা জানে না। ওরা আমাদের নিয়ে এসেছে, ওদেরকে এখন আমাদের সাহায্য করা উচিত, তাই না রে বোন? হ্যাঁ বোন, তোমরা ঠিকই বলেছ, ওরা আমাদের অনেক সাহায্য করেছে, অনেক যত্ন নিয়েছে। ওদের উঠানে আমরা জাদু করে ফুলের বাগান বানিয়ে দিতে পারি। হ্যাঁ বোন, তোমরা ঠিকই বলেছ, চলো আমরা জাদু করে ওদের বাড়ির উঠানে ফুলের বাগান বানিয়ে দেই। ওদের কষ্টও দূর হয়ে যাবে, আর এই জাদুর ফুল বিক্রি করে তাদের সব কষ্ট দূর হয়ে যাবে। আর ওরা মা মেয়ে আর কখনোই কষ্ট করতে হবে না।
তারপর জাদুর ফুলগুলো জাদু করে টুম্পাদের বাড়ির উঠানে জাদু করে ফুলের বাগান বানিয়ে দেয়।
আরে এটা আমি কি দেখছি? আমাদের বাড়ির উঠানে এত সুন্দর সুন্দর ফুলগুলো কোথা থেকে এলো? কিছুই তো বুঝতে পারছি না রে টুম্পা।
মা, কালকে আমি দেখেছিলাম ওরা নিজেরা নিজের মধ্যেই কথা বলছে। আমার মনে হয় এই ফুলগুলো ওরাই জাদু করে নিয়ে এসে দিয়েছে।
হ্যাঁ টুম্পা, তুমি ঠিকই বলেছ, আমরা জাদুর ফুল, আমরা জাদু করে তোমাদের উঠানে ফুলগুলো এনে দিয়েছি। তোমরা অনেক ভালো, তোমরা আমাদের অনেক যত্ন করেছো, তাই আমরা তিন বোন মিলে তোমাদের উঠানে জাদু করে ফুল এনে দিয়েছি। এখন থেকে তোমরা এই ফুলগুলো বিক্রি করে অনেক ভালো থাকবে আর তোমাদের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। আরে এই ফুলগুলো তো সত্যি সত্যিই কথা বলতে পারে, এই ফুলগুলো তো জাদুর ফুল। এই ফুলগুলোই তাহলে আমাদের উঠানে ফুলের বাগান করে দিয়েছে। হ্যাঁ, আমরা জাদুর ফুল, আমরা শুধু তোমাদের এই জাদু করে ফুলই দিতে পারবো।
তারপর টুম্পা ও শেফা শিয়ালিনী সেই জাদুর ফুলগুলো নিয়ে গিয়ে বাজারে বিক্রি করতে থাকে। আর তারা বাজারে সেই জাদুর ফুলগুলো বিক্রি করে অনেক বড় বাড়ি করে, আর তাদের কোনো অভাব থাকে না। তারা জাদুর ফুল বিক্রি করে মা ও মেয়ে অনেক সুখে শান্তিতে বসবাস করতে থাকে।
গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর মজার মজার কার্টুন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।